SSC-2026/27 ব্যাচের শিক্ষার্থীরা, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট ভাইয়া তোমাদের জন্য। আমরা কিন্তু ঠিক একদিন পরে অর্থাৎ ২৬ তারিখে তোমাদের জন্য ভাইয়া Launch করতেছি SSC-2026/27 টার্গেট 100 ক্র্যাশ কোর্স। যেই কোর্সে আমরা কিন্তু তোমাদেরকে সায়েন্স গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট, প্রায় ১৩টার মতো সাবজেক্ট আছে, কমার্সের প্রায় ১৩টা সাবজেক্ট, আর্টসের ১৩টা সাবজেক্ট এবং ভোকেশনাল গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট আমরা কিন্তু ভাইয়া তোমাদেরকে কমপ্লিট করে দিব। তোমরা কিন্তু এটা জানো যে রিফাত ভাইয়ার ২০২৫ সালের ক্র্যাশ কোর্স ছিল, যেই কোর্স থেকে ২০২৫ সালে এসএসসি পরীক্ষায় ৮৫% শিক্ষার্থীর কিন্তু এ+ আসছিল। এইবারে আমি কিন্তু তোমাদেরকে ভাইয়া টার্গেট দিচ্ছি এবং কথা দিলাম, আমার ক্র্যাশ কোর্সে যারা আছো এবং যারা ভর্তি হবা তোমাদের ইনশাল্লাহ 95% অর্থাৎ ৯৫% শিক্ষার্থীকে আমি কিন্তু তোমাদের এ+ এনে দিব, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। এখন তোমরা অনেকেই কোশ্চেন করবা যে ভাইয়া আপনি কিভাবে এ+ পাইয়ে দিবেন আমাদেরকে, কোন সিস্টেমটা আপনি ফলো করবেন? এর কারণ হচ্ছে আমরা কিন্তু তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল এই চার গ্রুপের যতগুলা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের তোমার বেসিক থেকে শুরু করে বিশেষ করে এমসিকিউ, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন A to Z ভাইয়া আমি কিন্তু টাইপ ভিত্তিকভাবে তোমাদের করাবো। তোমরা জানো টাইপ ভিত্তিকের খেলা, যে এই ২০২৫ সালে আমি কিন্তু আমার গণিত বই Launch করছিলাম, সেই বই থেকে 95%, ৯৫% হুবাহু তোমার কিন্তু ২৫ সালে এসএসসি পরীক্ষা কমান আসছিল। ইনশাল্লাহ এইভাবে আমরা এইবারে প্রত্যেকটা সাবজেক্ট তোমাদেরকে টাইপ আকারে করাবো। সো দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।